আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো নিয়ে আসলাম অদ্ভুত তোমার মায়া গল্পের 15তম পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। বেড থেকে নেমে দাঁড়ায় উদয়, এগিয়ে যায় ব্যালকনির দিকে। পর্দা সরাতেই দেখে নাদিয়া গ্রিল ধরে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। থাই গ্লাস ঠেলে ব্যালকনিতে যায়। নাদিয়া ঘাড় ঘুরিয়ে একবার দেখে আবার আগের মতো বাইরের দিকে তাকিয়ে রইল। গম্ভীর স্বরে উদয় বলে, না ঘুমিয়ে এখানে দাঁড়িয়ে আছো কেন? উত্তর আসে না নাদিয়ার দিক থেকে। উদয় আবার বলল, রাত বাড়ছে, রুমে চলো, মশা কামড়াবে এখানে দাঁড়িয়ে থাকলে। নাদিয়া বলে, আপনি গিয়ে ঘুমান, আমার ঘুম আসছে না। নাদিয়ার গলার স্বর কেমন বিষণ্ণ আর মলিন শোনালো। অন্য সময় তো গলার স্বর এমন থাকে না। উদয় আবার বলে, কি হয়েছে তোমার? নাদিয়া নিশ্চুপ। উদয় কি জানে না নাদিয়ার কি হয়েছে? এখন তো আর সেই অবুঝ উদয় নেই, সব কিছুই তো বুঝতে পারে এখন। সব বুঝতে পারলেও কি নাদিয়াকে বুঝতে পারে না এখন? বুঝতে পারলে তো এমন করতো না। যেই উদয় সারাদিন ওকে বিরক্ত করত, চোখের আড়াল হলে হাঁক ডাক শুরু করত, রাতে ঘুমোতে দিত না, জোর করে নিজের সাথে জাগিয়ে রাখত, জোর করে গান শোনাতো, ওকে ছোঁয়ার বায়না ধরত, নিজের কেয়ার না করে নাদিয়ার কেয়ার করত, সেই উদয়ের এমন অবহেলা, ওর কাছ থেকে প্রতিনিয়ত দূরে সরে যাওয়া, কথা না বলা, এইসব নাদিয়া কিভাবে সহ্য করবে দিনের পর দিন? ওর তো আগের উদয়কে ফেরত চাই। যেই উদয় আবার পাগলামি করবে, ওকে ভালোবাসবে, ওকে না দেখলে আবার আগের মতোই উতলা হয়ে উঠবে। আগের উদয় কি আর ফিরে আসবে না? উদয় এগিয়ে এসে নাদিয়ার পাশে দাঁড়ায়। আকাশে আজ জ্যোৎস্না উঠেছে, চাঁদের আলোয় বাইরেটা স্পষ্ট। সুইমিং পুলের পানিতে চাঁদের আলো পড়েছে। নাদিয়ার দৃষ্টি সেদিকেই। নিয়ন বাতির আলো আর চাঁদের আলোর কারণে সুইমিং পুলের পানি দেখতে ভীষণ ভালো লাগছে। উদয় পানির দিক থেকে চোখ সরিয়ে নাদিয়ার মুখের দিকে তাকায়, তারপর বলে, ঘুম আসছো না কেন? নাদিয়া বলে, এমনি। উদয় বলে, গলার স্বর এমন শোনাচ্ছে কেন? কি হয়েছে? মন খারাপ? বলো আমাকে। কি যেন ছিল এই কথাগুলোতে। আজ অবধি উদয় নাদিয়ার সাথে এভাবে কথা বলেনি, এভাবে জিজ্ঞেস করেনি কিছু, কখনো জানতে চায়নি মন খারাপ কিনা। একটু আগে আটকে রাখা কান্নাগুলো বেরিয়ে আসতে চাইছে আবার। বুকে যন্ত্রণা হচ্ছে ভীষণ, চোখ দিয়ে টুপটাপ পানি গড়িয়ে পড়তে শুরু করে। হাত দিয়ে কয়েকবার মুছে নেয় সেই পানি, কিন্তু কতবার? পানি আবার এসে গাল ভিজিয়ে দিচ্ছে। উদয় অবাক হয়, নাদিয়া কাঁদছে। কেন কাঁদছে? কেউ কিছু বলেছে নাকি অন্য কোনো কারণে কাঁদছে? ওর মতো কি নাদিয়ারও কষ্ট হয়? নাদিয়ার দিকে হাত বাড়িয়েও সেই হাত ফিরিয়ে আনে। তারপর বলে, কাঁদছো কেন নাদিয়া? কেউ কিছু বলেছে তোমাকে, নাকি কিছু হয়েছে? নাদিয়া উদয়ের দিকে তাকায়, কিছু বলতে চাইলেও বলতে পারে না। কথা বের হওয়ার আগেই কান্না বেরিয়ে আসছে। নাদিয়া কিছু সময় তাকিয়ে থাকে উদয়ের মুখের দিকে, তারপর আচমকা জড়িয়ে ধরে বুকে মুখ গুজে দেয়। হঠাৎ এমন হয় কেঁপে ওঠে উদয়। স্থির হয়ে দাঁড়িয়ে রইল কিছু সময়। নাদিয়া এবার শব্দ করে কেঁদে দিয়েছে। দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরেছে উদয়কে। উদয় নিজের হাত দুটো উঁচু করে, থরথর করে কাঁপছে হাত দুটো। কাঁপতে থাকা হাত নাদিয়ার মাথায় রাখে। তারপর উদয় বলে, কি হয়েছে তোমার বলো আমাকে? না বললে কিভাবে বুঝবো কি হয়েছে তোমার?
নাদিয়া বলে, আপনি এমন কেন হয়ে গেছেন? কেন কথা বলেন না আমার সাথে? সবসময় আমার কাছ থেকে দূরে দূরে কেন থাকেন? ভালোবাসেন না আমাকে? আমার কষ্ট হয় এমন আপনিকে দেখে। আপনি আমার সাথে কথা না বললে ভালো লাগে না আমার। আপনার ছোঁয়া না পেলে, আপনার আলিঙ্গনে না আসলে ঘুম আসে না আমার। কত রাত হয়ে গেল আমি ঠিকমতো ঘুমোতে পারি না। কতগুলো দিন পেরিয়ে গেছে আপনি আমাকে জড়িয়ে ধরেন না, ভালোবাসেন না, আদরও করেন না, আমার দিকে তাকান পর্যন্ত না, আমার চোখে চোখ রেখে কথা বলেন না। আর কিছুদিন এভাবে থাকলে দম বন্ধ হয়ে মরে যাব আমি। আমি আগের আপনিকে ফেরত চাই। নাদিয়ার সব অভিযোগ শুনে উদয় তবে বলতে পারে না কিছুই। সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায় নাদিয়ার। 6:30টার উপর বেজে গেছে। শোয়া থেকে উঠে বসে। ভেজা চুলগুলো এখনও শুকায়নি। শোয়া থেকে উঠে বসতেই পিঠময় ছড়িয়ে পড়েছে ভেজা চুলগুলো। নিজের পাশে তাকায়, উদয় নেই বেডে। ওয়াশরুমের দিকে তাকিয়ে দেখে ডোর ফাঁক হয়ে রয়েছে, ভেতরে লাইট অফ, হয়তো ড্রয়িং রুমে রয়েছে। রাতের ঘটনা স্মরণ হতেই লজ্জায় লাল হয়ে ওঠে গাল দুটো। আগের উদয়কে ফেরত চেয়েছিল, তাই বলে আগের সেই ভূত ভর করা উদয়কে নয়। এলোমেলো চুলগুলো হাত দিয়ে ঠিক করে হাত পা খোপা করে নেয়। তারপর বেড থেকে নেমে ফ্রেশ হওয়ার জন্য যায়। ফ্রেশ হয়ে এসে রুমে বড় লাইট অন করে হাত মুখ মুছে ভেজা চুলগুলো শুকিয়ে নেয়। হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো শুকানোর পর বেড গুছিয়ে রুম ঝাড়ু দেয়। ময়লা তুলে রুমের বাইরে রাখা ডাস্টবিনে ফেলে নিচে নেমে আসে। সোফার দিকে তাকিয়ে দেখে উদয় সোফায় নেই। উমর চৌধুরী আর উমায়ের চৌধুরী সোফায় বসে চা খাচ্ছেন। প্রহরকে দেখতে না পেয়ে ভাবে প্রহরের সাথে রয়েছে। বেশি কিছু না ভেবে কিচেনে প্রবেশ করে। রুষা রান্নার জন্য সবকিছু গুছিয়ে দিচ্ছে আর আয়শা চৌধুরী রান্না করছে। নাদিয়া রুষাকে কিচেন থেকে পাঠিয়ে দিয়ে নিজে রান্না করতে শুরু করে। আয়শা চৌধুরীকে শুধু ওর পাশে বসে থাকতে বলে। রান্না শেষ হয় 8টার আগেই। দুজনে সবকিছু ডাইনিং টেবিলে গুছিয়ে রাখে। সবাই ডাইনিং টেবিলের কাছে এগিয়ে আসে। প্রহর আশেপাশে নজর বুলিয়ে নাদিয়ার দিকে তাকিয়ে বলে, ব্রো ঘুম থেকে ওঠেনি এখনও? প্রহরের কথা শুনে ভীষণ অবাক হয় নাদিয়া। তারপর নাদিয়া বলে, আপনি ওনার সাথে ছিলেন না? প্রহর বলে, না, আমি তো মাত্র রুম থেকে বেরিয়ে আসলাম। নাদিয়া বলে, আমি ঘুম থেকে ওঠার আগেই উনি রুম থেকে বেরিয়ে এসেছে। আপনাকে দেখতে না পেয়ে ভাবলাম আপনি ওনার সাথে রয়েছেন। আপনি যদি এখন রুম থেকে আসেন তাহলে উনি কোথায় গেল? তারপর প্রহর বলল, ভাবি উত্তেজিত হবেন না, বাড়িতেই আছে হয়তো, আমি খুঁজে দেখছি। উদয় ছাদে যায় না, হয়তো বাগানে গিয়ে হাঁটাহাঁটি করছে। দ্রুত বাইরের দিকে এগিয়ে যায়। প্রহরের পেছন পেছন নাদিয়া সহ বাকি সবাইও যায়। উদয়কে দেখতে না পেয়ে গলা ছেড়ে ডেকে ওঠে প্রহর। প্রহরের ডাক শুনে দ্রুত এগিয়ে আসে মমিনুল ইসলাম। তারপর মমিনুল ইসলাম বলল, স্যার, বড় স্যার তো মসজিদে গেছে নামাজ আদায় করতে। প্রহর বলে, কখন? মমিনুল ইসলাম বলে, ফজর আজান দেওয়ার পর পরই। প্রহর বলে, কি বলে গেছে? মমিনুল বলে, গেটের কাছে এসে আমাকে বলল গেট খুলে দেওয়ার জন্য। কোথায় যাবে জিজ্ঞেস করার পর বলল মসজিদে যাবে নামাজ আদায় করতে। প্রহর বলে, নামাজ পড়তে গেলে এখনও ফিরে আসেনি কেন? তারপর মমিনুল বলল, জানি না তো স্যার। প্রহর সবাইকে বাড়িতে থাকতে বলে নিজে মসজিদের দিকে এগিয়ে যায়। নাদিয়ার বুকের ভেতর কেমন যেন করছে এখন। আল্লাহর কাছে দোয়া করতে থাকে উদয়ের যেন কিছু না হয়, সুস্থভাবে যেন বাড়িতে ফিরে আসে আবার।
কয়েক মিনিট পর মসজিদের সামনে এসে দাঁড়ায় প্রহর। মসজিদের গেট তালা ঝুলছে। ঘুরে গিয়ে জানালা দিয়ে ভেতরে উকি দেয়। ভেতরে কেউ নেই। মসজিদের ভেতরটা পুরোপুরি ফাঁকা। মসজিদের ভেতর উকি ঝুঁকি দিতে দেখে একজন এগিয়ে আসে প্রহরের কাছে। তারপর বলে, কি হয়েছে? হঠাৎ পেছন থেকে কথা বলায় চমকে ওঠে প্রহর। নিজেকে ধাতস্থ করে বলে, আপনি এখানেই থাকেন? ওই লোকটি বলে, পাশেই। ভেতরে উকি ঝুঁকি দিয়ে কি দেখছ? প্রহর বলে, একজনকে খুঁজছিলাম। লোকটি বলে, কাকে খুঁজছ? প্রহর বলে, আমার বড় ভাইকে। লোকটি বলে, তোমার ভাই কি মসজিদের ভেতর থাকবে নাকি? প্রহর বলে, ফজরের নামাজ আদায় করতে এসেছিল, তারপর আর বাড়ি ফেরেনি। আমি ভেবেছি হয়তো ভেতরেই ঘুমিয়ে পড়েছে, আর কেউ খেয়াল না করে তালা দিয়ে চলে গেছে। লোকটি বলল, তোমার ভাইকে দেখতে কেমন? তারপর প্রহর বলে, ফর্সা আর লম্বা, অতি সুদর্শন, গম্ভীর আর চুপচাপ, কথা কম বলে। তারপর লোকটি বলল, তোমার বর্ণনা অনুযায়ী আমি আজ এমন একজনকে দেখেছিলাম, সে নামাজ শেষ করেই মসজিদ থেকে বেরিয়ে গেছে। প্রহর বলে, কোন দিকে গেছে দেখেছিলেন? লোকটি বলল, ভেতরে ছিলাম তো, তাই খেয়াল করিনি। প্রহর বলে, আপনাকে অনেক ধন্যবাদ, আসছি, ভালো থাকবেন। বৃদ্ধকে আর কিছু বলার সুযোগ না দিয়ে দ্রুত এগিয়ে যায় কবরস্থানের দিকে। ওখানেই গেছে হয়তো। কবরস্থানের ভেতর প্রবেশ করে দেখে ভেতরে কেউ নেই। ভেবেছিলাম মায়ের কবরের কাছে এসেছে, কিন্তু এখানে তো কেউ নেই। পুরো কবরস্থানে শুনশান নীরবতা। কবরস্থান থেকে বেরিয়ে আসে। আশেপাশে নজর বুলাতে বুলাতে বাড়িতে ফিরে আসে। ভাবে উদয় হয়তো বাড়িতে ফিরে এসেছে। গেটের কাছে এসে মমিনুল ইসলামকে জিজ্ঞেস করে উদয় ফিরেছে কিনা। মমিনুল ইসলাম জানায় ফেরেনি এখনও। এবার প্রহরের টেনশন আরও কয়েক গুণ বেড়ে যায়। কোথায় গেল তাহলে? ফোন নিয়ে গেছে কি? কল করে দেখা যাক। দ্রুত বাড়ির ভেতর প্রবেশ করে। ওকে একা দেখেই সোফা ছেড়ে উঠে দাঁড়ায় সবাই। আয়শা চৌধুরী বলেন, উদয়কে পাসনি? প্রহর বলে, না। নাদিয়ার ফ্যাকাশে চেহারা আরও ফ্যাকাশে হয়ে যায়। ওর দুনিয়া অন্ধকার হয়ে আসছে। কোথায় গেল উদয়? তারপর আয়শা চৌধুরী আবার বলেন, ভালোভাবে খুঁজে দেখেছিস? প্রহর বলে, হ্যাঁ, মসজিদে, কবরস্থানে, আশেপাশে সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই। সময় নষ্ট না করে প্রহর দৌড়ে নিজের রুমে চলে আসে। ফোন হাতে নিয়ে উদয়ের নাম্বারে ডায়াল করে। পাশের রুম থেকে রিংটোন ভেসে আসে। নিজের রুম থেকে বেরিয়ে উদয়ের রুমে আসে। দেখে উদয়ের ফোন বেডের উপর রয়েছে। ফোন নিয়ে যায়নি, বাড়ির আশেপাশেও নেই। কোথায় গেল তাহলে? সুস্থ হলেও পুরোপুরি সুস্থ হয়নি এখনও। উল্টাপাল্টা কিছু হয়ে যায় যদি। প্রহর নিচে নেমে আসে দ্রুত। ওর বাবার সাথে কথা বলে। অফিসে কল করে পিএ আর ম্যানেজারকে অফিস সামলাতে বলে আজ। তারপর তিনজন বাড়ি থেকে বেরিয়ে যায় আশেপাশে ভালোভাবে খুঁজে দেখার জন্য। সাথে মমিনুল ইসলামকেও নিয়ে যায়। আজিজুল ইসলাম ঘুমিয়েছিল, ওনাকে ডেকে তুলে গেটের কাছে বসিয়ে রাখে। বলে যায় উদয় ফিরলে যেন ওনাদেরকে কল করে জানিয়ে দেয়। নাদিয়া ভেতর থেকে বেরিয়ে এসে সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকে। চাতক পাখির ন্যায় তাকিয়ে রইল গেটের দিকে উদয়ের ফেরার অপেক্ষায়। সময় গড়ায়, উদয়কে খুঁজে পায় না। আয়শা চৌধুরী একটু পর পর কল করে খোঁজ খবর নিচ্ছেন পেয়েছে কিনা। 11টা পেরিয়ে ঘড়ির কাঁটা 12টার ঘরে চলে এসেছে।
নাদিয়া এখনও সিঁড়ির উপরেই বসে রয়েছে। রুষা আর আয়শা চৌধুরী হাজার বুঝিয়েও ওকে ওখান থেকে উঠিয়ে ভেতরে নিয়ে আসতে পারেনি। নাদিয়ার কেন যেন মনে হচ্ছে উদয়ের এভাবে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য ও নিজেও দায়ী। এতদিন তো উদয় বাড়ি থেকে বেরিয়ে গেল না, তাহলে আজ কেন গেল? রাতে ওই কথাগুলো বলা উচিত হয়নি ওর। ওই কথাগুলো বলার জন্যই হয়তো বাড়ি থেকে বেরিয়ে গেছে। এতদিন যতটা না কষ্ট হয়েছে, এখন তার থেকেও বেশি কষ্ট হচ্ছে। কেন বললো ওই কথাগুলো? কিন্তু ওদের দুজনের মধ্যে যা কিছু হয়েছে সব তো উদয়ের ইচ্ছেতেই হয়েছে। নাদিয়া তো এমন কিচ্ছু চায়নি। ও তো শুধু চেয়েছিল উদয় ওর সাথে আগের মতো হেসে হেসে কথা বলুক, ওকে দেখতে না পেয়ে হাঁক ডাক ছেড়ে ডাকুক, ওকে আবার আগের মতো বিরক্ত করুক। বেশি কিছু ভাবতে পারল না। মাথা ঘুরে সিঁড়ির উপর থেকে গড়িয়ে নিচে পড়ে যায়। ওর পড়ার শব্দ শুনে ভেতর থেকে দৌড়ে আসে রুষা আর আয়শা চৌধুরী। নাদিয়াকে ধরে দেখে অজ্ঞান হয়ে গেছে। আয়শা চৌধুরী পানি নিয়ে আসার জন্য ডাইনিং টেবিলের কাছে এগিয়ে যান দ্রুত। রুষা নাদিয়ার গালে হালকা করে চাপড় দিয়ে ডাকতে থাকে। তো আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি সকলের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন গল্পটির নতুন পার্টও দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখে নিন। ধন্যবাদ সবাইকে।